হাই বন্ধুরা আমি এস এস জে সিঙ্গার সেলিম আবারও আপনাদের মাঝে হাজির হয়েছি এখন আমি আপনাদের মাঝে যে গানটি পরিবেশন করবো আশা করি গানটি আপনাদের খুব ভালো লাগবে যদি ভালো লাগে তাহলে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করবেন পাশাপাশি আমার ফেসবুক পেজে ফলো দেবেন তো শুনুন তাহলে বন্ধুরা রে মতো করে সাজিয়ে হৃদয়ের রাখব আর হৃদয়ের চোখ মেলে তাকিয়ে সারাটি জীবন ভরে দেখব তোরে পুতুলের মতো করে সাজিয়ে সারাটি জীবন ভরে দেখব আর হৃদয়ের চোখ মেলে তাকিয়ে সারাটি জীবন ভরে দেখব আমি নেই নে তোরি হারিয়ে গেছি তোরে পুতুলের মতো করে সাজিয়ে হৃদয়ের কঠোরে রাখব আর হৃদয়ের চোখ মেলে তাকিয়ে সারাটি জীবন ভরে দেখব আমি মাঝে হারিয়ে গেছি ধর তিনি কাখন ছন্দ নিরি ঝুমু পাজে রে আরে নন্দিত বাধনের শিহারন দু চোখের তানালাই আগেরে ধরে রঙ ধনু সাত রঙ সাজিয়ে ফুলদানি সাজিয়ে রাখব আরে ফপালে তেন টিপি পরিয়ে এমে রে আলোপনাখব আমি আমি যেন থরি মাঝে হারিয়ে গেছি তোরে পুতুলের মতো করে সাজিয়ে হৃদয় রে কোঠরে রাখবো আরে হৃদয়ের চোখ মেলে তাকিয়ে সারাটি জীবন ভরে দেখব তোর ভাবনারে করিডরে সারাদিন হেঁটে হেঁটে যেন আমি পড়েছি তোর ভাবনারে করিডরে সারাদিন হেঁটে হেটে যেন আমি পড়েছি তোর থেকে জেগে পাহারাই ঠাই করে নিয়েছি তোর বুকেরই কারাগারে তিরদিন অন্দি করে আমি রাখব আর শূন্য জীবনে আমারই অনিমেষে জড়িয়ে রাখব তোরে পুতুলের মতো করে সাজিয়ে হৃদয়ের রাখবো আরে হৃদয়ের চোখ মেলে তাকিয়ে সারাটি জীবন ভরে দেখব আমি জানো মাঝে হারে